হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতিদিনের মতো আজকে একটা পাখি নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে আজকের ঘুঘু পাখি। যদি কেউ এই ঘুঘু পাখিটা বিক্রি করা হবে, যদি কেউ নিতে চান তাহলে ইনবক্সে নাম্বার থেকে যোগাযোগ করুন। পাখিটা বয়স হচ্ছে এক এক মাস। এটা আমি অনেকদিন ধরে পালতেছি। এটা আমার একটা শখের একটা পাখি, আমি এটা বিক্রি করে দেব। অনেকদিন ধরে রাখতেছি, দেখি এই পাখিটা অনেক আস্তে আস্তে ভালো গ্রোথ হচ্ছে। পাখিটা মোটামুটি ভালোই আছে, আপনারা চাইলে দেখতে পারেন। একদম সুস্থ পাখি, অ্যালার্ট। এক মাস হয়েছে, আর কিছুদিনের মধ্যেই দেখবেন যে পাখিটা ডাক ফুটবে, ডাকবে সুন্দর করে। পাখিটা অনেক ভালো ঘুঘু পাখি। আমি বাসা থেকে বাড়ি নিয়ে আসছি, গাছে ছিল আর কি, দুটা বাচ্চা ছিল, একটা মরে গেছে, আরেকটা আছে। এই পাখিটা হয়তো বা মর্দা হতে পারে, বড় হলে অনেক সুন্দর দেখাবে। পাখিটা ভালো আছে, আপনারা চাইলে দেখতে পারেন, আমার ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাখিটা ঘুঘু পাখি নাম, এটা হয়তো বা মর্দাই হবে, ডাকবে ভবিষ্যতে, অনেক সুন্দর দেখাবে। এখন ওরকমভাবে কালারটা ফুটে ওঠেনি, কিছুদিনের মধ্যে দেখবেন যে অনেক সুন্দর একটা কালার এসেছে। পাখিটা খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, সব কিছুই ঠিক আছে, পায়খানাও ঠিক আছে। পাখিটা অনেক মাশাআল্লাহ দেখতে ভালো। আপনারা দেখুন, ভিডিওতে দেখাচ্ছি পাখিটা এই যে নড়াচড়া করতেছে। পাখিটা ভালোই আছে, স্তব দাঁড়াই আছে, কোনো নড়াচড়া নাই, সুস্থ একটা পাখি। পাখিটা আমি অল্প কিছুদিনের মধ্যেই বিক্রি করে দেবো। আপনারা যারা আগে কমেন্ট করবেন বা ফোন নিয়ে যোগাযোগ করবেন তাদেরকে আমি দেব। আর পাখিটা যদি সামনাসামনি নিতে পারেন তো ভালো, আর যদি না নেন তাহলে আমি কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো, সমস্যা নাই। এক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর তাহলেই হবে। দেখেন পাখিটা অনেক ভালো মাশাআল্লাহ, একদম দাঁড়িয়ে আছে। শীতের সময় এই জন্য রোদ্রে রাখছি,
বুঝছো আরো ভালো।
রোদ্রে রাখছি এই জন্য রক্ত গাইতেছে আর কি। হ্যাঁ।